আমরা সম্প্রতি সময় দেখছি যে একটা নিউজ বর্তমানে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় সেখানে একটা মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং বারংবার তাকে টর্চার করা হয়েছে এবং তার আত্মীয় স্বজনকে আপনার ফলো করে তাদের কাছ থেকে টাকাও চাওয়া হয়েছে। যদিও টাকার পরিমাণ কম, তারপরেও এটা আমরা মনে করি যে এখন তো বাংলাদেশের ছাত্রলীগ নাই, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা যেখানে মেধাবীর মেধাবীরা স্থান পায় না, যেখানে মেধাবীদের থেকে মেধাবীদের যাচাই করে তারপর তাদের সেখানে স্থান দেওয়া হয়, তো সেই জায়গায় সেই হলের মধ্যে সেই ভিতরে একজন আপনার মানসিক আপনার বিকল সেই সব মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটা একটা জাতির জন্য, একটা দেশের জন্য এটা বিরাট একটা কলঙ্ক। সম্প্রতি সময় আমরা দেখছি যে আগে ছাত্রলীগকে বলা হতো তারা বিভিন্নভাবে মানুষ পিটিয়ে হতে, এখন একটা স্বাধীন দেশ। আমরা এই জন্য বলি যে আসলে এই যে গণতন্ত্র, দেশে যখনই গণতন্ত্র থাকবে না তখনই আপনার একটা কুত্তা বাহিনীর জন্ম হবে। এটা বাস্তবিক অর্থ কথা, কারণ বাংলাদেশে এই মুহূর্তে গণতন্ত্র নেই। আসলে এই যে আপনার শেখ হাসিনা পতনের পর যদি 3 মাস টাইম দিয়ে দেশে একটা নির্বাচনের ব্যবস্থা করা হতো, আরে ভাই কারা স্বাধীন করেছে, কারা রাজনৈতিক দল গঠন করবে, কি করবে সি করবে, এগুলো বলা যাবে না। আপনার যখনই একটা রাষ্ট্রে একটা ভূখণ্ডে যখনই একটা জবাবদিহিতা থাকবে না, আপনার যখন গণতন্ত্র থাকবে না, তখন কিন্তু এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবেই। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কাদের এত প্রভাব রয়েছে যে একটা মানুষকে চোর ধরা পড়েছে, তাদেরকে যে বাংলাদেশের আইন রয়েছে, পুলিশ রয়েছে, আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেখানে আপনার একটা প্রশাসন রয়েছে। সে প্রশাসন তাহলে কি করে? একটা মানুষকে ধরা হলো, তাকে বারবার এটা করা হলো, সেটা করলো, টর্চিং করা হলো, বিভিন্ন সময় তার পিছনে অতিবাহিত করা হলো। একটা কুত্তা বাহিনী, আমরা তাদেরকে কুত্তা বলি এবং আমরা মনে করি তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব প্রশাসন রয়েছে, অনেক টাকা পয়সা খরচ করে এইসব প্রশাসনিক ভবন তৈরি করা, যেখানে লোক নিয়োগ দেওয়া হয়েছে, আসলে তারা সিসি ক্যামেরা রয়েছে বর্তমান টেকনোলজির যুগে, বিজ্ঞান টেকনোলজির যুগে। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে একটা মানুষকে পিটিয়ে হত্যা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, তাদের তো একটা বিরাট ভূমিকা থাকার কথা রয়েছে, তারা কি করলো? তাহলে এইসব মানুষগুলো এই যে একটা মানুষকে পিটিয়ে হত্যা করে, এটা সাধারণ কোনো বিষয় নয়। একটা মানুষের এই বাংলাদেশের জন্ম হয়েছে, এই ভূখণ্ডের জন্ম হয়েছে, কোনো মানুষ দলবদ্ধভাবে কুকুরের মতো একটা মানুষকে পিটিয়ে হত্যা করবে, তাহলে এদেশের আপনার বিচারালয় দিয়ে কি হবে? এদেশের আইন প্রশাসন, আইন এগুলো সংস্থা তৈরি করে লাভ কি? আমরা চোরকেও ঘৃণা করি, কারণ চুরি তো এটাও একটা খারাপ একটা পেশা এবং চুরি এখন চোর, তাদেরকে আমরা ঘৃণা করি, প্রচুর ঘৃণা করি। চোর একটা রাষ্ট্র এবং সমাজের জন্য বিরাট একটা আতঙ্ক, সুতরাং আমরা চোরকেও ঘৃণা করি। কিন্তু তিনি যেহেতু ধরা পড়েছেন, তিনি একটা মানুষও খুন করেন নাই যে মানুষ হয়তো হলের মধ্যে মানুষকে মেরে তিনি পালিয়ে যাচ্ছিলেন, এমন সময় তাকে ধরে গনপিটুনি দিয়ে মেরে ফেলা হলো, সেটা একটা যৌক্তিকতা থাকতো। তারপরেও আমরা গনপিটুনি দিয়ে মানুষ মারা এটা আমরা যৌক্তিক না। তারপরেও আমরা গনপিটুনি আসলেই একটা সিচুয়েশনে তৈরি হয়, কারণ যেহেতু সে চুরি করেছে, তাকে বারবার টর্চিং করা হয়েছে, বারবার টর্চিং করার পরে তাকে বিভিন্নভাবে হাসপাতালে নেওয়ার পরে মারা গিয়েছে। সুতরাং এটা গনপিটুনি বলে না, গনপিটুনি একটা সিচুয়েশন হয়। যেমন একটা মানুষকে বাচ্চা বা দিয়ে মেরে ফেললে একটা ড্রাইভার চলে যাচ্ছে, তখন সেই ক্ষেত্রে একটা গণপিটুনির উদ্ভব ঘটে। আমরা গণপিটুনিকে উপেক্ষা করবো না, কিন্তু এখানে গণপিটুনিটা খুনের বদলে খুন, এমন একটা সিচুয়েশনে সবার সম্মতি থাকে, গণপিটুনির একটা বিষয় থাকে। কিন্তু উনি চুরি আসলে একটা মানুষ ধরা পড়েছে, তাকে টর্চিং করা হচ্ছে, তারপর সে মানসিক বিকল। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনারা এত প্রভাব কোথায় পান যে একটা মানুষকে বারবার টর্চিং করেন, মানুষকে দাম দেন না, আইনকে দাম দেন না, এদেশের প্রশাসনকে মূল্যায়ন করেন না? আপনাদের কি ক্ষমতা রয়েছে? আমরা মনে করি অতি দ্রুত এইসব কুকুর বাহিনীকে, এইসব কুকুর লোকদের, এদের দলবদ্ধভাবে যারা এই টর্চিং করে ক্ষমতা প্রয়োগ করেছে, আমরা জানতে চাই যে তারা আসলে কি ধরনের ক্ষমতা এখানে প্রয়োগ করেছে। বাংলাদেশের যারা পুলিশ প্রশাসন, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, এই মুহূর্তে আপনার দেশের আপনার নির্বাহী প্রধান, কাজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্থানে গনপিটুনি দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি না। সুতরাং আপনাকে ধরে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার কার্যকর করতে হবে এবং তাদের প্রকাশ্যে নিয়ে আসতে হবে যে আসলে এরা কোনো কি ধরনের লোক এবং এদের যে বর্তমানে যে সমন্বয়ক রয়েছে, এই সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলনের কোনো নেতা টেতা হবে কিনা, বা এই ধরনের মানে এটা প্রকাশ্যে নিয়ে আসতে হবে। আসলে এরা কারা, কোন ক্ষমতা বলে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শান্তিপ্রিয় জায়গায় মানুষকে পিটিয়ে হত্যা করলো, এর জবাবদিহিতা এদেশের মানুষ দেখতে চায়, এদেশের গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষ দেখতে চায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।